এই যে নাও 500 টাকা, তোমার এই মাসের মেকআপ খরচা।
আর আমি যে চুল স্ট্রেট করবো সেই টাকাটা?
বাবা, আমার এক্ষুনি 20,000 টাকা লাগবে।
20,000 টাকা? এত টাকা আমি কোথায় পাবো? টাকা কি বলো তো পেছন থেকে পড়ে? আর তুই এত টাকা নিয়ে কি করিস রে, সত্যি করে বলতো?
আমি যা করি করি, তুমি দিবা কিনা সেটা বলো।
তুই আমার বেটার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে সব শেষ করে দিছিস। ওটা আমার বেটার টাকা না, ওটা আমার টাকা। আমার টাকা আমাকে ফেরত দে।
বাবা, আমার টাকার দরকার, 5,000 টাকা দাও তো।
টাকা? কিসের টাকা? কিছুদিন আগে তোকে 2000 টাকা দিলাম কলেজের জন্য, আবার কিসের টাকা নিবি?
আরে ওটা তো কলেজে দিয়েছি, আমি কি বড় হয়নি? আমার কোনো হাত খরচা নাই?
অত যখন বড় হয়েছিস তাহলে নিজের খরচা নিজে চালা।
আরে দাও না দাও না, কলেজ শেষ হয়ে গেলে তো আমি আবার কাজ বাজ করবোই, তখন তোমার সব টাকা সুদ সমেত দিয়ে দেবো, দাও।
অত টাকা দিতে পারবো না, মায়ের কাছে 2000 টাকা আছে, ওটা নিয়ে নিস, আর কিন্তু চাস না।
এই যে নাও 500 টাকা, তোমার এই মাসের মেকআপ খরচা।
আর আমি যে চুল স্ট্রেট করবো সেই টাকাটা?
আরে দিচ্ছি দিচ্ছি, এই যে নাও আরো 500, এটা শুধু তোমার চুল সেট করানোর জন্যই।
আমাকে ফোন রিচার্জ করার জন্য আরো 1000 টাকা ক্যাশ দাও।
আরে তোমার রিচার্জ তো আমি নিজেই করে দিই।
না, তুমি সময় মতো করে দাও না, লেট হয়ে যায়। আমি কি রিচার্জ ছাড়া থাকতে পারি? আমাকে ব্লগ করতে হয়, রিলস বানাতে হয়, আরো কত কিছু করতে হয়।
আচ্ছা ঠিক আছে, এই যে নাও।
সবই ঠিক আছে, কিন্তু শোনো, কয়েকদিন পর আমার 20,000 টাকা লাগবে, আমি একটা নতুন ফোন কিনবো।
আরে কিছুদিন আগেই তো আমি তোমাকে একটা নতুন ফোন কিনে দিলাম।
আরে ওই ফোনে হয় নাকি? আমার নিউ মডেলের ফোন লাগবে। যদি না দিতে পারো তাহলে ব্রেকআপ।
আরে আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। বাবা, আমার এক্ষুনি 20,000 টাকা লাগবে। কি দেখছো ওরম করে? ওরম করে দেখে লাভ নাই, যদি না দাও আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
20,000 টাকা? এত টাকা আমি কোথায় পাবো? টাকা কি বলো তো পেছন থেকে পড়ে? আর তুই এত টাকা নিয়ে কি করিস রে, সত্যি করে বলতো?
আমি যা করি করি, তুমি দিবা কিনা সেটা বলো।
এক টাকাও আমি দিতে পারবো না, তুই কোথায় চলে যা।
ফোন কিনে দিতে পারে না, আজ থেকে তোমার সাথে কোনো সম্পর্ক নাই, ব্রেকআপ।
তুই আমার বেটার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে সব শেষ করে দিছিস। ওটা আমার বেটার টাকা না, ওটা আমার টাকা। আমার টাকা আমাকে ফেরত দে।
ওই টাকা কবে খেয়ে গু হয়ে গেছে, মেকআপ ধুয়ে চলে গেছে। আপনার ছেলে তো আমার খরচা চালাতে পারছে না, আমি আর ওর সাথে সম্পর্ক রাখতে পারবো না।
আমার ছেলের সাথে এরকম করা, আমি তোর নয় ফ্রড কেস দেবো। আর তুই সারা পাঠা কোথাকার, চল বাড়িতে চল, চল চল বাড়ি চল চল সারা পাঠা। এই যে স্যার, এই যে স্যার, এই যে এবাড়ি মেয়েটা আমার সব টাকা খাই নিছে এবাড়ি মেয়েটা। চলেন চলেন।
না বাবা না, তুমি ওকে কিছু বলো না বাবা।
তুই চুপ কর, তুই আমার সব শেষ করে দিছিস। ওই মেয়ে তুই বাইরে আয়, দেখ আমি উকিল নিয়ে আসছি।
কি হয়েছে? আবার আসছেন আপনি? বললাম না সব টাকা গু হয়ে গেছে।
আরে আমি তো ওই গুগলাই নিতে আসছি। কই ট্যাঙ্কিটা কই? এদিকে না এদিকে।